আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আবার চলে এলাম সহজ একটি রেসিপি নিয়ে। আর আজকে আমি সাবুর পাপড় তৈরি করে দেখাবো। তো এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, শুধু লাগবে সাবু আর সেই সাথে লবণ আর পানি।
তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবু।
আর সাবুকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভিজিয়ে রাখতে হবে
ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা ফুলে ডাবল হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং এর শ্বাসটা আলাদা হয়ে যাচ্ছে।
এখন আমি একটা জাজরিতে করে ভালো করে ধুয়ে এই উপরের অংশটাকে ধুয়ে ফেলে দিব এবং শ্বাসটা শুধু নিয়ে নিব, আমাদের শ্বাসটা এরই প্রয়োজন। তো যে সাবুটা ভালো ফুলে সেই সাবুটাই নেবেন, নাহলে কিন্তু পাপড়টা ভালো হবে না। তো আমি এখন ভালো করে জাজরিতে করে ধুয়ে নিয়েছি। এবার আমি সাবুটা দিয়ে দিলাম। আর সাবুর সাথে হাফ কাপ সাবুর সাথে হাফ কাপ পানি দিয়েছি আর খুব সামান্য একটু লবণ নিয়ে নিয়েছি, যেহেতু অল্প সাবু অল্প পরিমাণ লবণ নিতে হবে। তো হাফ কাপ সাবু হাফ কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি আবারও 1 কাপ পানি দিচ্ছি। টোটালি 1.5 কাপ পানি দিতে হবে হাফ কাপ সাবুর ভিতরে। তো আমার সাবুর মিশ্রণটি রেডি। এবার আমি একটা প্যানের ভিতর দিয়ে দিচ্ছি সাবুর মিশ্রণটি। আর এটা দিতে দিতে কিন্তু খুবই দ্রুত করে, যে দেখতেই পাচ্ছেন দুধ সাদা, এটা কিন্তু নাড়তে নাড়তে একেবারে অল্প সময়ের ভিতরেই পানি সাদা হয়ে যাবে। তো দেখুন আমি কিন্তু এখানে একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি, তবে স্কিপ করিনি। দেখুন এখানে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে নাড়তে এরকমের পানি সাদা কালারটা চলে এসেছে। তো এখন অনেকটা বুদবুদি হচ্ছে এখানে। তো এরকমের যখন একটু ঘন ঘন হয়ে যাবে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার মিশ্রণটি কিন্তু একেবারেই রেডি। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর 3টা বাটি আমি আগে থেকে কালার দিয়ে সেট করে রেখেছি। আর এই গরম অবস্থায় সাবুর এই মিশ্রণটি আমি বাটির ভিতর দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিয়ে এরপরে একটা কাঠি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কালারটা সাবুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু পাঁপড়ের কালারগুলো খুবই সুন্দর আসবে। তো কালারটা মিশানো হয়ে গেলে তারপরে একটা ট্রের উপরে আমি তেল ব্রাশ করে এই সাবুর মিশ্রণগুলো দিয়ে দিব।
সব থেকে ভালো হয় এই ট্রের উপরে পাতলা যে পলিটা থাকে, পলির উপরে একটু তেল ব্রাশ করে এই সাবুর পাপড়গুলো দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সহজে শুকনা হলেই উঠে চলে আসে। তো ট্রেতে একটু ঝামেলা হয়ে যায়, তো পারলে পলিতে দিয়ে দিবেন। তো আমার এইটার থেকে কিন্তু মোল্ডেরটা খুব সহজে উঠেছিল, আমি পরবর্তীতে মোল্ডে দিয়েছিলাম। এটা হচ্ছে মোল্ডেরটা। তো এবার আমি রোদে শুকিয়ে নিব, যে কয়দিন লাগে আর কি, অল্প রোদ হলে একটু দেরি হবে, আর বেশি রোদ হলে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চাইলে ফ্যানের বাতাসও শুকান যায়। এই হচ্ছে আমি 1.5 দিন পরে উঠিয়েছি। আমি যখন সাবুটা দিয়েছিলাম তখন রোদ একটু কম ছিল। তো এবার আমি চুলায় চলে এসেছি, আর চুলায় একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দেওয়া মাত্রই কী সুন্দর ফুলে উঠছে, ডাবল হয়ে যাচ্ছে। এভাবে করে আমি সাবুর পাপড়গুলো ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমার সাবুর পাপড় রেসিপি। তো আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো মন্দ কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন, সেই সাথে আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।